ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারকে কুশমন্ডিতে সংবর্ধনা প্রদান করা হলো মঙ্গলবার। ভারতীয় জনতা পার্টির পাশাপাশি কুশমন্ডি ব্যবসায়ী পক্ষ থেকে সুকান্ত মজুমদারকে সংবর্ধনা জানানো হয় এদিন। এই অনুষ্ঠানে মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, সম্পাদক তাপস চন্দ্র রায়, কুশমন্ডি ব্লকের মণ্ডল সভাপতি অজিত সরকার সহ অন্যান্য সদস্যরা। এই সংবর্ধনা সভা থেকে বুনিয়াদপুর কালিয়াগঞ্জ রেল প্রকল্প চালুর আশ্বাস দেন প্রতিমন্ত্রী। কুশমন্ডি হাসপাতালে স্বাস্থ্য পরিষেবার বেহাল দশা নিয়েও সরব হন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
কুশমন্ডিতে আমাকে সংবর্ধনা সভার সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছে। আমাদের কর্মীদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই জয় সম্ভব হয়েছে। এই সংবর্ধনার অ্যাকচুয়াল হকদার হচ্ছে আমাদের পার্টির কর্মীরা।
আচ্ছা, বলটা কবে
কালিয়াগঞ্জ টু বুনিয়াদপুর নিয়ে আমরা সচেষ্ট হয়েছি এবং আপনারা জানেন যে লোকসভা ভোটের আগে আমার প্রচেষ্টায় কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর যে প্রকল্প বন্ধ হয়েছিল সেই প্রকল্প খোলার ব্যবস্থা হয়েছে। আগামী দিনে এতে ফান্ডও অ্যালোকেট হবে। আমি আশাবাদী যে এই প্রকল্প আমরা খুব তাড়াতাড়ি শেষ করতে পারব।
বললাম?
কর্মসংস্থান করার কাজ হচ্ছে রাজ্য সরকারের। দেখুন, দেশে গুজরাট, মহারাষ্ট্রে কর্মসংস্থান হচ্ছে না, কর্ণাটকাতে হচ্ছে, মধ্যপ্রদেশে হচ্ছে, উত্তরপ্রদেশে হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে না। তার মানে কি? তার মানে পশ্চিমবঙ্গ সরকারের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, তার ফলে হচ্ছে না। পশ্চিমবঙ্গ সরকার যদি জমি নীতি ঠিক না করে, যদি তোলাবাজি বন্ধ না করে, যদি দাদাগিরি বন্ধ না করে, তাহলে পরে কোন শিল্প আছে?
বল।
হসপিটালগুলোয় বেহাল অবস্থা। কুশমন্ডি থেকে শুরু করে হরিরামপুর থেকে শুরু করে প্রত্যেকটি গ্রামীণ হসপিটালের অবস্থা অত্যন্ত খারাপ। আপনি গ্রামীণ হসপিটাল ছেড়ে দিন, সুপার স্পেশালিটি হসপিটাল বালুরঘাট এবং গঙ্গারামপুর আপনি যান, কোনো জটিল রোগের, যেগুলো জটিল রোগ, নেফ্রোলজি থেকে শুরু করে নিউরো নিউরো সার্জন থেকে শুরু করে কাউকে পাবেন না। কোনো স্পেশালাইজড ডাক্তার নেই, শুধু এমডি মেডিসিন, গাইনোকোলজিস্ট, এছাড়া কেউ নেই।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.